Hare Hare Shambhu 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 Mahadeva Shambhu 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 Mahadeva Hare Shambhu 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 Mahadeva Shambhu Shambhu.
So friends, আজ শ্রাবণ মাসের চতুর্থ সোমবার, তো আমরা যেতে চলেছি আজ দেওঘর। তো তাই আমরা চলে এসেছি সুলতানগঞ্জে। সুলতানগঞ্জের পার্কিং, ফার্স্ট পার্কিং এ আমরা রয়েছি আর এখানে গাড়ি রেখেছি। তো এবার যাব আমরা সুলতানগঞ্জ ঘাটে জল তুলতে। তো চলো ঘাটে গিয়ে দেখা হচ্ছে।
সো বন্ধুরা, ঘাটে যাওয়ার জন্য আমরা পার্কিংয়ের বাইরে এসে একটি টোটো ধরে নিলাম, আর সেই টোটোটা করেই আমরা পার্কিংয়ে পৌঁছাবো। আর যেতে যেতে আমাদের এখানে নেমে যেতে হলো, কারণ রাস্তার অবস্থাটাই খুব ডেঞ্জার, খুবই খারাপ, কারণ বৃষ্টির কারণে রাস্তাটি প্রচণ্ড খারাপ হয়ে গেছে। তো আমাদেরকে নেমে যেতে হলো টোটো থেকে। তো ফাইনালি খারাপ রাস্তা পেরিয়ে আমরা আবার টোটোতে উঠে গিয়েছি। তো খুব কাছাকাছি রয়েছে আমাদের ঘাট, তবে সম্পূর্ণ ঘাটের কাছে কিন্তু টোটো যাবে না, টোটো তার আগেই নামিয়ে দেবে আমাদেরকে। তো চলো দেখতে থাকো। সো বন্ধুরা, আমরা কিন্তু নেমে গিয়েছি টোটো থেকে। এবার কিন্তু আমাদেরকে হেঁটে হেঁটে যেতে হবে, এবং কি আমরা প্রায় 5-7 মিনিট ধরেই হাঁটছি। তো চলো দেখতে থাকো। আর ঘাটে যাওয়ার রাস্তাটি বেশ সুন্দর করে কিন্তু সাজানো হয়েছে, দেখতেই পাচ্ছ।
সো বন্ধুরা, আমরা কিন্তু ফাইনালি ঘাটের কাছে চলে এসেছি। আর 2024-এ সুলতানগঞ্জ ঘাটে কেমন ভিড় হয়েছে তা তোমরা দেখতে পারো, দেখে নাও। আর কেমনভাবে সাজানো হয়েছে।
Har Har Shambhu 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 Mahadeva Shambhu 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 Mahadeva Har Shambhu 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 Mahadeva Shambhu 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 Mahadeva Har Shambhu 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 Mahadeva Shambhu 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 Mahadev. Karpur Gauram Karunavataram Sansar Saram Bhujagendraharam Sada Vasantam Hridayarvinde Bhavam Bhavani Sahitam Namami. Karpur Gauram Karunavataram Sansar Saram Bhujagendraharam Sada Vasantam Hridayarvinde Bhavam Bhavani Sahitam Namami. Har Shambhu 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 Mahadeva Shambhu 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 Mahadeva Har Shambhu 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 Mahadeva Shambhu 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 Mahadeva Har Shambhu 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 Mahadeva Shambhu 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 Mahadeva Har Shambhu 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 Mahadeva Shambhu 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 Mahadev. Nagendrahara Trilochanaya Bhasmangaragaya Maheshwaraya नित्याशुद्धाय दिगंबराय तस्मै नकाराय नमः शिवाय।
সো বন্ধুরা দেখতেই পারলে সম্পূর্ণ সুলতানগঞ্জ ঘাটটি কিন্তু আমি তোমাদের দেখালাম। প্লাস আমরা স্নান করে আমরা কিন্তু দেওঘরে বাবার মাথায় জল ঢালার জন্য জল তুলে নিলাম। সম্পূর্ণ কিছু কিন্তু তোমরা দেখতে পারলে। তো চলো এবার আমরা বেরিয়ে পড়ব দেওঘরের উদ্দেশ্যে।
हर हर शंभु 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 महादेवा शंभु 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 महादेव हर शंभु।
সো বন্ধুরা ফাইনালি রাতে জল তোলার পরে আমরা কিন্তু গাড়ি নিয়ে বেরিয়ে গেছি। তবে রাস্তা জ্যাম থাকার ফলে আমরা কিন্তু এখনও পৌঁছাতে পারিনি। এমনিতে আমাদের টার্গেট ছিল ভোরবেলা পৌঁছে যাওয়ার, কিন্তু এখন বাজে সময় 11টা, তবুও কিন্তু আমরা পৌঁছাতে পারিনি।
অনেক জাম ছিল রাস্তা, তো 12 ঘন্টা ফাইনালি গাড়ি চালানোর পরে আমরা ফার্স্ট এই দেবেনমারা পার্কিংয়ে গাড়ি রেখে এই যে দেখতেই পাচ্ছ টোটো করে যাচ্ছি। তবে সম্পূর্ণটা টোটো করেও যেতে পারবো না, কিছুটা যাওয়ার পরে আমাদেরকে হেঁটে যেতে হবে।
সো বন্ধুরা আমরা কিন্তু টোটো থেকে নেমে গিয়েছি, এবার আমাদের হেঁটে হেঁটে যেতে হবে। তো চলো দেখতে থাকো।
तेरे जाप के बिना चले ये सांस किस तरह, मेरा कर्म तू ही जाने क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की जोत ने सारा हर लिया तमसा। सृष्टि के जन्म से भी पहले तेरा वास था, ये जग रहे या ना रहे, रहेगी तेरी आस्था। क्या समय क्या प्रलय, दोनों में तेरी महानता महानता महानता। सीपियों की ओट में मोतियां हो जिस तरह, मेरे मन में शंकरा तू बसा है उस तरह। मुझे भरम था जो है मेरा था कभी नहीं मेरा। अर्थ क्या निरर्थ क्या, जो भी है सभी तेरा। तेरे सामने है झुका, मेरे सर पे हाथ रख तेरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, जय त्रिलोकनाथ शंभु हे शिवाय शंकरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, रुद्रदेव हे महेश्वरा। चंद्रमा ललाट पे, भस्म है भुजाओं में, वस्त्र बाघ छाल का है खड़ा पाँव में।
সো ফ্রেন্ডস, তোমরা দেখতেই পারলে আমরা ফাইনালি অনেকটাক্ষণ হেঁটে আসার পরে রাবণ তালাবে কিন্তু স্নান করলাম। আর এই রাবণ তালাব মন্দিরের ঠিক সামনেই কিন্তু রয়েছে, অনেকেই তোমরা জানো। তো চলো এবার ধীরে ধীরে প্রবেশ করা যাক মন্দিরের ভেতরে। সো বন্ধুরা, ফাইনালি আমরা কিন্তু মন্দিরের ভিতরে প্রবেশ করে গিয়েছি। আর এতটা ভিড় থাকার কারণে আমরা কিন্তু সম্পূর্ণ মন্দিরটি তোমাদেরকে আমি দেখাতে পারছি না। আর 2024-এ যারা আসতে পারোনি তারা বাবা বৈদ্যনাথ ধামের দর্শন করে নাও। আর হর হর মহাদেব লিখতে কমেন্টে ভুলবে না। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো।